বন্ধুরা দেখতে পারছেন এরকম গরমের মাঝে দেখেন তো আমাদের ময়না দেখেন পলাইতেছে, দেখেন দেখেন কীরকম দুষ্টমি করে। ও আর ওর পুতুলা দেখেন পলাচ্ছে, দেখেন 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 কীভাবে পলাচ্ছে। দেখেন বন্ধুরা, দেখেন বন্ধুরা এরকমভাবে পলাচ্ছে। এখানে কি আছে দেখি তো, কি এখানে দেখেন দেখেন বন্ধুরা, লাখে লাখে দেখবো, লাখে লাখে দেখবো, দেখেন কীভাবে পলাচ্ছে। এরকম গরম, এরকম গরমের মাঝে দেখুন সে কি করতেছে। তার পুতুলাটা প্রথমে নিয়ে নিব। এই দেখেন পুতুলা, দেখতে পাচ্ছেন, দেখছেন কীরকম ভাবে বকা দিচ্ছে, দেখতে পাচ্ছেন কীরকম বকা দিচ্ছে। দেখেন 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 কীরকম দুষ্টমি করতেছে। এরকম দুষ্টমি করে নাকি। এটা নিয়ে নিব, এটা নিয়ে নিব। দেখতে পাচ্ছেন কীরকম বকা দিচ্ছে, এরকম দুটো ছোটো বাচ্চা কীরকম দুষ্টমি করতেছে। দেখেন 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 কীভাবে পলাচ্ছে দেখেন। এটা নিয়ে নিব, দেখি তো, দেখি তো কে আছে, কে আছে এখানে, টুকুর টুক দে। এ দেখেন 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 কি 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 দেখতে পাচ্ছেন কি বাইরেছে এখানে। দেখেন দেখেন কীরকম দুষ্টমি করছে, দেখেন আবার পলাচ্ছে, দেখেন কীরকম করতেছে। দেখেন ফরক সরক কইখানে রেখে দিছে, দেখেন সারা কাপড় উল্টা মাল্টা করে দিয়েছে।